দেখতে দেখতে আমি অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি। সেই সাথে ভোর হবে হবে করছে। ঠিক সেই সময় কোনো এক জায়গা থেকে হঠাৎ করে আমার সামনে 3-4টা ছেলে এসে উপস্থিত হল। ছেলেগুলো দেখে আমার তেমন সুবিধা মনে হল না, তার উপরে রাতের অন্ধকার। তাই আমি ওদের সাথে কথা বাড়িয়ে ওদের পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। কিছু পথ যাওয়ার পরে আবার ছেলেগুলো আমার সামনে এসে উপস্থিত হল। আমি আবার ওদের পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। এইভাবে কয়েকবার যাওয়ার পরে ওরা একইভাবে আমার সামনে এসে উপস্থিত হল। তাই আমি একটা সময় অনেক বিরক্ত হয়ে বলে উঠলাম, কি হয়েছে? কি চাই তোদের? বারবার এইভাবে আমার সামনে এসে দাঁড়াচ্ছিস কেন? আমি। ছেলেগুলো নিশ্চুপ। তোরা যা না তোদের কাজে, শুধু আমার কাছে এসেছিস কেন? আমরা আমাদের কাজে আছি। একটি ছেলে, আমার কাছে টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ কিছু নেই। তোদের আমি কিছু দিতে পারব না। শুধু শুধু আমার পিছনে তোরা সময় নষ্ট করছিস। কিন্তু তুই তো আছিস, আর তোর ডান হাতও আছে। আরেকটি ছেলে, আর আমাদের তোর এই হাতই চাই। মানে? দাঁড়া, তোকে আমরা এর মানে বুঝাচ্ছি। কথাটা শেষ করে ওরা 3-4 জন মিলে আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। আমি ওদের আটকানোর চেষ্টা করলাম। বারবার বললাম, এই এই তোরা আমার সাথে কি করছিস? কি করছিস তা কি? আমি। কিন্তু আমার মুখের কথা ঠিক আমার ওদের হাত থেকে বাঁচার ব্যর্থ চেষ্টার মতো ব্যর্থ গেল। ওরা আমার উপরে ঝাঁপিয়ে আমাকে এলোপাথারি মারতে লাগল। একে তো রাতকে কোনো দিন দিয়ে মারছে ঠিক নেই, তার উপরে আরহির ঘরে যা হয়েছে আর এত হাঁটার ফলে আমি অনেক ক্লান্ত ছিলাম। তাই কিছুতে ওদের সাথে তেমনভাবে পেরে উঠছিলাম না। ওরা সবাই আমাকে মারতে মারতে অবস্থা খারাপ করে দিচ্ছিল। এক সময় আমাকে মারতে মারতে রাস্তায় ফেলে দেয়। তারপর শুরু হয় এলোপাথারি লাথি আর বাড়ি দেওয়া। ওদের হাতে কিছু সময় মার খেয়ে আমার শরীর আর নিতে পারছিল না। ঠিক যেন জ্ঞান হারাব হারাব অবস্থা। সেই সময় ওই ছেলেগুলোর মধ্যে একজন বলে উঠল, অনেক তো মারলাম, এখন ম্যাডাম যে কাজ দিয়েছে সেটা করে ফেলি। কি বলিস ছেলে? হ্যাঁ, ঠিক বলেছিস, এখন তাড়াতাড়ি কাজ করে দে, তারপর আমরা চলে যাই। আরেকজন, ঠিক আছে। ওরা নিজেদের মধ্যে এই কথা শেষ করে একজন তার হাতের লাঠি ভালো করে ধরতে লাগল আর একজন আমার ডান হাতের দিকে আসতে লাগল। আমার অবস্থা এত খারাপ ছিল যে আমার চোখ ঠিক মতো খুলতে পারছিলাম না আর না বুঝতে পারছিলাম ওরা আমার সাথে ঠিক কি করতে যাচ্ছে। তবুও হালকা চোখ খুলে দেখতে পারছিলাম একজন আস্তে আস্তে আমার ডান হাতের কাছে আসল আর এসে আমার হাত ধরে ফেল। তারপর হাতটা আস্তে আস্তে উঁচু করল এবং অপরজন কিছু দূরে থেকে তার হাতের লাঠি দিয়ে আমার হাতে জোরে একটা বাড়ি বসিয়ে দিল। আমার হাতে বাড়ি পড়ার সাথে সাথে আমি গুই আয় কি করে এক চিৎকার দিয়ে উঠি আর সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলি। অপরদিকে সেই সময়টি যেহেতু ভোরের সময় ছিল, তাই অনেক muslim মানুষ নামাজ পড়তে মসজিদ এ যাচ্ছিল।
আমি এত জোরে চিৎকার দিয়েছিলাম যে আমার চিৎকার শুনে কয়েকজন আমার দিকে এগিয়ে আসতে থাকে। ছেলেগুলো মানুষের গলার আওয়াজ ও পায়ের শব্দ পেয়ে একে অপরকে বলে উঠে, ওই দেখ, ওর চিৎকার শুনে মানুষ এই দিকে আসছে। হ্যাঁ, দেখতে তো পারছি। এখন তাহলে কি করবি? আমাদের যা কাজ ছিল সেটা তো হয়ে গিয়েছে। চল এখন এখান থেকে পালাই। ঠিক আছে, চল। তারপর ছেলেগুলো আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে রাস্তার অপর দিক দিয়ে দৌড়ে পালিয়ে যায়। কিছু সময় এর মধ্যে আশেপাশের মানুষ আমার কাছে এসে উপস্থিত হয়। তারপর সবাই আমাকে দেখে ধরাধরি করে আমাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার আমাকে দেখে চিকিৎসার ব্যবস্থা করে। তারপর আমার চিকিৎসা শুরু করে দেয়। আমার উপরে যেভাবে হামলা করা হয় সেখানের কেউ তেমনভাবে আমাকে চিনে না, কারণ আমাদের বাড়ি অনেকটা দূরে আর আমার সাথে মোবাইল ছিল না। আরহির সাথে ঝগড়া করে আসার সময় মোবাইল সেই বাড়িতে ফেলে এসেছি, তাই বাড়ির কাউকে ফোন দিয়ে কেউ আমার খবর জানাতে পারেনি। আমার শরীর অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে ডাক্তার আমাকে স্যালাইন দিয়ে রেখে দেয়। আমার ডান হাতে বাড়ি দেওয়ার কারণে আমার হাত ভাঙ্গে যায়। ডাক্তার সেটা প্লেস্টার করে রেখে দেয়। দেখতে দেখতে সময় গড়িয়ে যায়। সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল হয়ে যায়, তবুও আমাকে আমার জ্ঞান ফিরে আসে না, আর না কেউ জানতে পারে আমার পরিচয়। অন্যদিকে আরহিদের বাড়িতে এত কিছু হয়ে যাওয়ার পরে সারা রাত আমার মা বাবা আমার অপেক্ষায় না ঘুমিয়ে বসে থাকে, কিন্তু তাদের অপেক্ষার পালা সমাপ্ত করে আমি বাড়িতে ফিরি না। তাই সকাল হওয়ার পরে মা বাবা আরহির মা বাবার কাছে গিয়ে মাথা নিচু করে বলে ওঠে, বিআই সাব, আমি জানি আমার ছেলে যা করেছে তারপর আপনাদের সামনে দাঁড়ানোর মতো মুখ আমাদের নেই। বাবা। আরহির বাবা নিশ্চুপ। কিন্তু কি করব বলেন, আমাদের বাড়িতে ফিরতে হবে। তাই বলছিলাম কি? কি বলছিলেন গম্ভীরভাবে? আরহির বাবার কণ্ঠে অনেকটা রাগ রয়েছে, যা বাবা তার কথা শুনে বুঝতে পেরেছিল। তবুও মাথা নিচু করে বলে উঠল, তাই বলছিলাম যদি আমাদের আরহির মাকে নিয়ে বাড়িতে যাওয়ার অনুমতি দিতেন। বাবা কোনো মতো চোখ লুকিয়ে মাথা উঁচু করে আরহির বাবাকে কথাটা বলল। তারপর আরহির বাবা আমার বাবাকে এমন কিছু কথা বলল যা শুনে বাবা লজ্জা, অপমানে আর মাথা উঁচু করতে পারল না।